আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো পৌর আশ্রম পোলেরগোড়া বাজারের সকালবেলা তরতাজা শাকসবজির বাজারে। সকালবেলা এই বাজারে কেমন জাঁকজমক হয় সেই বিষয় নিয়ে আমরা এই বাজারের সুদক্ষ সুনামধন্য শাহ মোহাম্মদ আলবয়ান ভাইয়ের কাছ থেকেই জানবো। চলুন আমরা তার কাছে সরাসরি চলে যাই। সাথেই থাকুন, না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কেমন জমজমাট কেমন হয় সকালবেলা?
এটা আলহামদুলিল্লাহ আমাদের এই এলাকার মানুষের জন্য এটা একটা ফসল। এখানে অতি দ্রুত মানুষ তাজা মাছ, মাংস এবং অনেক রকমের তরু তরকারি পাওয়া যায়। দামটাও অত্যন্ত ক্রয়ের নিয়ন্ত্রণে থাকে সাধারণ মানুষের। মাছ, প্রচুর মাছ উঠে সকাল 3টা থেকে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত আমাদের এখানে প্রতিদিনের ন্যায় মাছ, মাংস, তরু তরকারি বিক্রি করা হয়। আমাদের এই বাজারে দৈনিক দুটি মাংসের দোকান, দৈনিক 8 থেকে 9টা গরু জবাই করা হয়। আলহামদুলিল্লাহ, আমাদের অবশিষ্ট কোনো মাংস থাকে না, সকল মাংসগুলি বিক্রি হয়ে যায়। আমাদের এই বাজারটা চরডাক্তার জারিরদোনার পোলেরগোয়া বাজারের উপকণ্ঠে অবস্থিত। আজ থেকে প্রায় 30 বছর আগ থেকে এ বাজার ধারাবাহিকভাবে চলছে। এইখানে ক্যাচমেন্ট এলাকা যদি আমরা ধরি, চুপিয়া বাজার, কেরামতিয়া বাজার, জমিদার হাট, করুণানগর বাজার, অবদা বাজার, ফাটারির হাট, বাংলা বাজার, সেকান্তর রাস্তার মাথা, ইভেন আমাদের রামগতির রাজধানী আলেকজান্ডার শহর, সেখান থেকেও হাজার হাজার মানুষ দৈনিক এখানে এসে তারা অত্যন্ত দৃঢ়তার সহিত তাদের ক্রয় নিয়ন্ত্রণের মধ্যে বাজার করে ওনারা শান্তি পায়। আমি এইখানে অনেক মা বোনদেরকেও দেখি, দৈনিক শত শত মা বোনরা আসেন বাজার করার জন্য, অনেক বোন আসেন বাজার করার জন্য। আমরা আমাদের ব্যবসায়ীদের মধ্যে একটা শৃঙ্খলা রাখার জন্য আমার পক্ষ থেকেও এবং বাজার যিনি ইজারাদার রাখছেন ওনার পক্ষ থেকে আমরা সবসময় সুদৃষ্টি রাখি যে আমাদের কোনো কাস্টমার যেন কোনো হয়রানি কিংবা প্রতারণামূলক বা হাইজাকার এই ধরনের কোনো ষড়যন্ত্র কোনো কিছুর মধ্যে যেন না পড়ে, আমরা সেদিকেও ইনশাল্লাহ দৃষ্টি রাখি।
ধন্যবাদ বয়ান ভাই আপনাকে সাথে থাকার জন্য।
আমার স্নেহের ছোট ভাই উপস্থাপক মোহাম্মদ সুমন, তোমাকেও অনেক ধন্যবাদ। তোমরা সুন্দর একটি মার্জিত সংবাদ জনগণের কাছে পৌঁছে দিবা, এটাই আমার দৃঢ় বিশ্বাস ইনশাল্লাহ।
ধন্যবাদ প্রিয় ভাই। দর্শক শ্রোতারা, এই বাজারের লোকেশন হচ্ছে চর ডাক্তার পৌর আশ্রম বাজার পোলেরগোড়া। এখানে সবাই আসবেন এবং তরতাজা তরু তরকারি নিয়ে যাবেন। ধন্যবাদ। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।